কল্যাণমস্তু। আর শ্রীকান্ত আমাদের শর্টেস্ট আর্টিস্ট। বাজা গান তৈরি হয়ে যাচ্ছে, এটা রূপকার থেকে
আজকে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের সত্যিকার অর্থে একটি গর্বের দিন, একটি গর্বের মুহূর্ত। সলিল চৌধুরী।
শ্রদ্ধাঞ্জলি এবং অমূল্য এই স্মারক তার বহুমুখী প্রতিভার, তার কালজয়ী সৃষ্টির চির অম্লান এক প্রতীক।
যা বলে, হ্যাঁ, ওর কথা শুনতেই হবে। হ্যাঁ, বিউটিফুল।
কি বলবো, মুগ্ধ, গর্ব, গর্বিত। হ্যাঁ, আর বলছিলাম না, একটা ঘোরের মধ্যে আছি, মনে হচ্ছে না যেন এটা সত্যি। খুব ভালো লাগছে, নিজেকে ধন্য মনে করছি। বাবার, আমরা বাবার সন্তান হয়ে নিজেকে গর্বিত মনে করছি, ভীষণই প্রাউড লাগছে।
মতামত বলতে এটা নিঃসন্দেহে একটা ভীষণ ভীষণ ভালো জেস্চার। সলিল চৌধুরীর জন্মশতবর্ষে এই যে শ্যামসুন্দর জুয়েলার্সের তরফ থেকে যে জেস্চারটা আমরা দেখলাম, আমরা বললাম, আবার এখানে বলছি মাইকের সামনে যে শুধুমাত্র আনন্দপুর সলিল চৌধুরী জন্মশতবর্ষ কমিটির তরফ থেকে কথা বলছি আমি তা নয়, সামগ্রিকভাবে মিউজিক ফ্র্যাটার্নিটির তরফ থেকে আমরা কৃতজ্ঞ রইলাম শ্যামসুন্দর জুয়েলার্সের কাছে এই জেস্চারটার জন্য। ঠিক এরকম ধরনের জেস্চার ভারতবর্ষে অন্য কেউ নিয়েছে বলে আমি এখনো এখনো পর্যন্ত শুনিনি, যে তার জন্মশতবর্ষটাকে এইভাবে স্মরণীয় করে রাখার জন্য একটা গোল্ড কয়েন রিলিজ করা, এটা নিঃসন্দেহে আমাদের যাই বলি না কেন কোনো প্রশংসা বা কোনো কৃতজ্ঞতার ভাষাই এটার পক্ষে যথেষ্ট নয়।
হুম হুম না।
আমরা আপ্লুত, এটুকু বলতে পারি।
আমাদের গর্বের যারা রয়েছেন, যাদের মধ্যে আমরা আমাদের অস্তিত্ব খুঁজে পাই, সলিল চৌধুরী তাদের মধ্যে অন্যতম প্রধান। সলিল চৌধুরীর জন্মশতবর্ষ এইবার আগামী উনিশে নভেম্বর তার জন্মদিন, আর তাকে কেন্দ্র করে, সেই জন্মশতবর্ষকে কেন্দ্র করে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স তার শ্রদ্ধার্ঘ্যকে তুলে ধরার চেষ্টা করেছে আজকে।
অন্তরাদি, সঞ্চারীদি, শ্রীকান্ত আচার্য এবং কল্যাণ সেন বরাটের উপস্থিতি। সলিল চৌধুরীর যে ব্যক্তিত্ব, তার যে কর্মকাণ্ডের যে বিকাশ, তার ঔজ্জ্বল্য একমাত্র সোনার ঔজ্জ্বল্যের সঙ্গেই মানানসই। আর সেই কারণে আমরা ভেবেছি যে তাকে যদি শ্রদ্ধাঞ্জলিতে জানাতে হয় তাহলে সোনাতে জানানো উচিত, এবং সোনাতে জানাবো বলেই আমরা তার এই জন্ম শতবর্ষ উপলক্ষে একটি স্বর্ণমুদ্রা প্রকাশ করছি দশ গ্রামের ওজনে। সেটি একটি নিছক একটি সোনার মুদ্রা নয়, সেটিকে আমরা একটি সুন্দরভাবে স্মারক হিসাবে প্রকাশ করার চেষ্টা করেছি। সেই বাক্সের মধ্যে সলিল চৌধুরীর জীবনী রয়েছে, রয়েছে তার অপ্রকাশিত এবং অল্প প্রকাশিত কিছু দুর্লভ ছবি এবং একটি বাঁশের বাঁশি, যে বাঁশের বাঁশি তার গানের সঙ্গে ভীষণভাবে জড়িয়ে রয়েছে। ত্রিপুরার সঙ্গে ওনার যোগাযোগ ছিল এই বাঁশের বাঁশির মধ্য দিয়ে। তার স্বাক্ষরিত একটি বাঁশের বাঁশি প্রত্যেকটি বাক্সে রয়েছে। বেশি আমরা স্বর্ণমুদ্রা যেরকম করেছি, তার সাথে সাথে রকম দেখতে আমরা রূপোতে সোনার জল করা একটি মুদ্রা করেছি, যাতে করে সলিল অনুরাগীরা সেই মুদ্রা সংগ্রহে রাখতে পারে। আর সেটির মূল্যায়ন মাত্র সাড়ে ছ হাজার টাকা। শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের প্রত্যেক পঁচিশ শাখা শোরুমে এই মুদ্রা পাওয়া যাবে আগামী দিনে। আজকের প্রজন্ম সলিল চৌধুরীকে জানা ভীষণ জরুরি। আমরা যেরকম একটা নানা রকম অসুবিধার মধ্য দিয়ে যাচ্ছি, যেরকম সংকটের মধ্য দিয়ে যাচ্ছি, সেখানে সলিল চৌধুরীর গান আমাদের অনেক সলিউশন এনে দিতে পারে, আমাদের জীবনে অনেক শান্তি এনে দিতে পারে। তাই এই প্রজন্মকে শোনানোর জন্য, জানার জানানোর জন্য সলিল চর্চা ভীষণভাবে জরুরি। আমরা গর্বিত যে তার স্মরণে একটি স্বর্ণমুদ্রা প্রকাশ করতে পেরেছি বলে। আশা করি এই প্রয়াস সবার ভালো লাগবে, সবার পছন্দ হবে, তাহলেই আমাদের এই প্রয়াসটি সার্থক হবে। ধন্যবাদ।